গাজার রাফা শহরে আগ্রাসন বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। হামলা বন্ধের পাশাপাশি সীমান্ত খুলে দিয়ে গাজায় মানবিক সহায়তা প্রবেশ করতে দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। তবে এই নির্দেশ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই রাফাতে কয়েক দফা বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী।
দুই সপ্তাহেরও বেশি সময় ধরে রাফাতে অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। পাশাপাশি সব সীমান্ত বন্ধ রাখায় দুই সপ্তাহে সেখানে কোনো ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেনি। এমন পরিস্থিতিতে সাউথ আফ্রিকার আনা অভিযোগের ভিত্তিতে রাফাতে অভিযান বন্ধের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত। সীমান্ত খুলে ত্রাণ প্রবেশে ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া পরিস্থিতির অগ্রগতি জানিয়ে এক মাসের মধ্যে প্রতিবেদন দিতেও তেল আবিবকে নির্দেশ দেয় আদালত। এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে সাউথ আফ্রিকা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
Investigators appointed by competent
আদালত একটি যুগান্তকারী সিদ্ধান্ত দিয়েছে।
investigate
রাফাতে ইসরায়েলের আগ্রাসন বন্ধ করে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পৌঁছাতে আর অস্বীকার করতে পারবে না তেল আবিব।
in the whole of Gaza.
তবে আন্তর্জাতিক বিচার আদালতের এই নির্দেশে প্রাণহানির ভয় কাটেনি ফিলিস্তিনিদের।
The war, stop the war and genocides in Gaza.
আমার মনে হয় না গাজায় গণহত্যা আর যুদ্ধ বিশ্ব থামাবে, কারণ ফিলিস্তিনি ভূখণ্ডে সাত অক্টোবর থেকে না, গেল ছিয়াত্তর বছর ধরে আগ্রাসন হয়ে আসছে।
Because the war, the invasion of Gaza starts not on seven October, but from seventy-six years.
এদিকে আইসিজের নির্দেশ দেয়ায় কয়েক মিনিটের মধ্যেই রাফাতে কয়েক দফা বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে গাজায় গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে গেল বছর আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করে South Africa. Mina Ferdous, D B C news desk.